বাজার থেকে কেক কিনে না এনে বাড়িতে নিজের বাচ্চার জন্মদিনের কেকটা তৈরি করে ফেলুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আমার মেয়ের জন্মদিনে নিজে হাতেই কেকটা তৈরি করেছি। খুব একটা ডেকোরেশন করে সুন্দর করতে পারিনি, কিন্তু টেস্টি হয়েছে ও হেলদি হয়েছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি চারটে ডিম, আর চারটে ডিমের সাদা অংশ নিয়ে নেব প্রথমে। কুসুমগুলো উঠিয়ে আলাদা করে রাখবো আর সাদা অংশটা ফেটে একদম ফমি ফমি করে নেব, তাহলেই কিন্তু কেকটা খুবই স্পঞ্জি হয়। তো এইভাবে করে ফলো করে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের জন্য বাড়িতে জন্মদিনে বা টিফিনের জন্য কেক তৈরি করতে পারেন। আর এই জন্মদিনের কেক তৈরিটা করা কিন্তু খুবই ইজি। আমরা প্রতিদিন রেগুলারের জন্য যে কেকটাই তৈরি করি সেরকমভাবে তৈরি করে হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করে দিলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে এই কেকটা কেটে নেবে। আর এটা খুবই হেলদি হবে বাজারের কেনা কেকের চাইতে। ডিমটা আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত ফেটতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা একদম পুরোপুরিভাবে ফমি ফমি হয়ে যাবে। কোনো প্রকার হ্যান্ড রিসের কোনো প্রয়োজন নেই, হাতে এরকম একটা হ্যান্ড স্টার দিয়েই কিন্তু ভালো করে ডিমটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবে ঘুরতে থাকলে একদম ফমি ফমি হয়ে যাবে। তা আমি ঘুরতে ঘুরতে এরকম ফমি ফমি করে নিয়েছি। আর এবারে এর মধ্যে ডিমের কুসুমটা মিশিয়ে দেব। একদম পুরোপুরিভাবে কিন্তু ফোমি হয়ে গিয়েছে ডিমের সাদা অংশটা। তো এ পর্যায়ে আমি এর মধ্যে ডিমের চারটে কুসুম যে আলাদা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এক কাপ চিনি। আর এগুলো খুব ভালোভাবে মিশিয়ে একদম ক্রিমি ক্রিমি করে নেব। যতক্ষণ পর্যন্ত না ক্রিমি ক্রিমি একটা স্ট্রেচার আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমরা ঘুরতে থাকবো এরকমভাবে ঘুটনি দিয়ে, বা অনেকে এর কাছে এটা না থাকলে ডাল ঘুটনি যেটা আছে বাড়িতে ওইটা দিয়েও করতে পারেন। তো এভাবে করলেই কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে, সহজ মনে হয়। তো এটা কিন্তু একদম ফমি ফমির সাথে মিলে একদম একটা ক্রিমি স্ট্রাকচার চলে আসবে। তো এভাবে কিন্তু এই একদম পারফেক্ট ক্রিমি স্ট্রাকচার করে নিতে হবে। এ পর্যায়ে আমি চলে যাব যে পাউডারগুলো আমাদের প্রয়োজন, শুকনো উপকরণ, সেটা নেওয়ার জন্য। প্রথমে নিয়ে নেব একটা বাটি, আর এর মধ্যে একটা স্টিলের ছাঁকনি নিয়ে নেব। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব এক কাপ ময়দা। এই শুকনো উপকরণগুলো কিন্তু চেলে নিলে অবশ্যই ভালো হয়, তাহলে কোনো প্রকার গুটি বেঁধে থাকে না। এক কাপ ময়দা দিয়ে দিলাম, আর এই পর্যায়ে দিচ্ছি one fourth cup cocoa powder, দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ ফাঁকি দুধ, এক চামচ ওচা ওচা করে দিয়ে দেব বেকিং পাউডার, আর হাফ চা চামচ দিয়ে দেব বেকিং সোডা, সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দেব। আর এই সব কিছু খুব ভালোভাবে চেলে নেব যাতে করে কোনো প্রকার গুটি বেঁধে না থাকে। তাহলেই কিন্তু একটা সফট স্মুথ কেকের ডো আপনি তৈরি করতে পারবেন। তো এইভাবে আমি এগুলো ঝাঁকিয়ে একদমই করে নিয়েছি। তো একটা চামচ দিয়ে আমি এভাবে নাড়াচাড়া দিয়ে আমি এটা চেলে নিচ্ছি যাতে করে কোনো গুটি বেঁধে না থাকে।
এই বাকি অংশগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো নেওয়া যাবে না। তো আমি এগুলো ফেলে দিচ্ছি। আর এই যে কেকের জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ডিম দিয়ে, ওইটা আমি এবারে মিলিয়ে দিব। এটা দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে মিশাতে হবে, খুব বেশি ঝাঁকাঝাঁকি করে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের এই ফোমিগুলো নষ্ট হয়ে যাবে আর কেকটা অতটা সফট হবে না। এভাবে করে মিশিয়ে দিচ্ছি। তো যখন এই স্ট্রাকচারটা পুরোপুরিভাবে মিলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। আমি এখানে ফুল ক্রিম লিকুইড দুধ ব্যবহার করেছি, মেজারমেন্ট কাপের এক কাপ। তো আপনারা যদি আগে থেকে জাল করা দুধ ব্যবহার করেন তাহলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একদম পুরোপুরিভাবে মিশে যায়, কোনো জায়গায় কোনো গুটি বেঁধে না থাকে, কোনো লাঞ্চ না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি একটা লেবু নিয়ে নিয়েছি, সবুজ অংশটা আমি পুরোটাই দিয়ে দেব। এখানে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি, তো ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এরকম লেবুর খোসা এরকমভাবে দিয়ে দিতে হবে। সাদা অংশটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। শুধুমাত্র সবুজ অংশটাই দিতে হবে। আর দিয়ে এভাবে করে মিলিয়ে দিতে হবে। যারা ডিমের কাঁচা ফ্লেভারটা পছন্দ করে না তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে, চাইলে নাও করতে পারে। এবারে ভালো করে মিলিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে রেগুলার যে আমরা সয়াবিন তেলটা ইউজ করি, এই সয়াবিন তেলটা এক কাপ। সেম এই পদ্ধতিতে আপনারা যদি কেক তৈরি করেন আপনাদের কেক কিন্তু একদম পারফেক্ট হবে, স্মুথ হবে, কেক তৈরিতে কোনো রকম ভুল হবে না বা অকার্যকরও হবেন না, একদম পারফেক্টভাবে কিন্তু কেকটা আপনারা তৈরি করতে পারবেন এই পদ্ধতি ফলো করলে। তো এবারে তেলটা দিয়ে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি বা ছোট বড় কেক তৈরি করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণও কিন্তু কম বেশি করে নিতে হবে, মাপ অনুযায়ী পরিমাণ করে নিতে হবে। এবারে সব কিছু ভালো করে মিলানো হয়ে গেলে আমি কেক বসানোর জন্য একটা বাটি নিয়ে নেব, যেটার মধ্যে আমি সবসময় কেক, পুডিং এগুলো তৈরি করে থাকি। তো আমি একটা কেকের একটা বক্স নিয়ে নিচ্ছি, আর এই বক্সের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নেব, যাতে করে যে কাগজটা আমি কেকের নিচে দিয়ে দেবো এটা যাতে করে একদম উঠে আসে। আমার এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো আমি এটা পাঁচ মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা কেকের বাটি নিয়ে নিলাম, আর এই বাটিটার মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে হাতে মাখিয়ে নেব। আর এরপর এর মধ্যে আমি দুটো লেখালেখির কাগজ গোল করে এর মাপ অনুযায়ী কেটে নিয়েছি, আর ওইটা আমি বসিয়ে দেব। ওইটা বসিয়ে দিয়ে আমি এই কেকের ব্যাটারটা পুরোটাই ঢেলে দেব। এই কেকটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো মাঝারি আঁচে কুক করলেই কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু আমি চুলায় বেক করব, এটা আমি মাইক্রোওভেনে দেব না। এবার আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সেম এইভাবে করে আপনারা কেক তৈরি করবেন, দেখবেন আপনাদের কেক এতটা এতটা মজাদার আর এতটা ভালো হবে যে পরবর্তীতে বাড়ির বাইরে থেকে আর কারো বার্থডে কেক কিনে আনার প্রয়োজন পড়বে না। তো আমি এখানে একটা পাতিলা বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি কেকটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এর মাঝে কিন্তু ঢাকনা খোলা যাবে না। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি মাশাআল্লাহ খুব ভালো হয়েছে আমার কেকটা, একদম ফুলে উঠেছে, ফুলে ফেটে গেছে, এতটা সফট হয়েছে কেক, মানে বাচ্চা থেকে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো কেকটা আমি ঠান্ডা করে এবারে এই প্লেটের গা ছাড়িয়ে নিচ্ছি সাইড দিয়ে কেটে, আর এবার আমি এটা উল্টে নামিয়ে নেব। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে, একদম স্পঞ্জ করছে, সফট হয়েছে অনেক। তো এবারে আমি এটা ডেকোরেশন করার জন্য তৈরি করে নেব ক্রিম, আর এটার জন্য আমার লাগবে হুইপ ক্রিম। এখানে আমি হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম নিতে পারেন। তো এই হুইপ ক্রিম থেকে আমি এবারে এক কাপ হুইপ ক্রিম নিয়ে নেব। প্রথমে এক কাপ চিনি দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ হুইপ ক্রিম। আর এটা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো একা টানা একদম ফেটাতে থাকবেন। ফেটাতে ফেটাতে এটা একদম ফোমি ফোমি হয়ে যাবে, একদম স্ট্রাকচার একটা ক্রিমি হয়ে যাবে। আর এটা ফ্রিজে রাখার পর কিন্তু আরও বেশি ঘন হয়ে যায়। তো এভাবে করে ঘুরতে থাকবেন একা টানে একদম যতক্ষণ পর্যন্ত না একদম গাঢ় স্ট্রাকচার ফোমি চলে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে ফেটাতে থাকবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে ফোমি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। তো আমি আরও একটু ফেটিয়ে নেব যাতে করে একদম গাঢ় গাঢ় একটা ফোমি তৈরি হয়ে যায়। তো এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো আমি এটা ডেকোরেশনের জন্য এক সাইডে রেখে দিয়ে আমি এখানে চকলেটটা গালিয়ে নিব। এখানে আমি তিনটে চকলেট ব্যবহার করছি, আপনারা চাইলে চকলেট দিতেও পারেন নাও দিতে পারেন। তিনটে চকলেট নিয়ে নিয়েছি, আর তিনটে চকলেটের মধ্যে দু টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে গরম পানিতে বসিয়ে কিন্তু আপনারা এটা গালিয়ে একদম একদম চকলেটটি ক্রিমি করে নেবেন। সরাসরি কিন্তু এটা গালাতে যাবেন না চুলার তাপে, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর সয়াবিন তেল বাটার বা ঘি ছাড়া এটা গলবে না, তো অবশ্যই সয়াবিন তেল বা বাটার সাথে ব্যবহার করবেন। এবারে আমি কেকটা কেটে নেব তিনটা ভাগে একটু ডেকোরেশন করার জন্য। আমি তিনটা ভাগে কেকটা কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু কেকটা খুব সাবধানের সাথে কাটবেন, এটা এতটা সফট হয়েছে যে ভেঙে যাচ্ছিল। আমি কোনো রকমে কেটে নিয়েছি, তো আমার মাঝখানের পিসটা একটু ভেঙে ভেঙে গেছে যেহেতু অনেক সফট হয়েছে কেকটা। তো এবারে আমি ক্রিম দিয়ে দিব। প্রথমে আমি প্রথম লেয়ারটা করছি, আমি প্রথমে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি।
এই ক্রিমটা দিয়ে এরপর আমি প্রথম ধাপে কেকগুলো দিয়ে দেব, যেটা আমি কেটে নিয়েছিলাম। একটু ভেঙে গিয়েছে, অনেক সফট ছিল তো তাই একটু ভেঙে গেছে। তো আপনারা একটু সাবধানের সাথে করবেন তাহলেই চলবে। তো এবার আমি কেকটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আবারও আমি এখানে ক্রিম লাগিয়ে দেব। যেহেতু বার্থডে কেক তাই একটু বেশি করে ক্রিম দিচ্ছি, বাচ্চাদের জন্য তৈরি করছি। এবারে আবারও ক্রিম লাগিয়ে দিয়ে আবারও উপরের ধাপটা আমি দিয়ে দেব। উপরের লেয়ারটা দিয়ে তারপরে আমি আমার মন মতো করে ক্রিম দিয়ে এটা ডেকোরেশন করে নেব। আপনারা কিন্তু চাইলে আরও বেশি কম করে ক্রিম লাগাতে পারেন, তো আমি একটু বেশি করে ক্রিম লাগাচ্ছি। এবারে তৃতীয় লেয়ারটাও দিয়ে দিয়েছি। আর এবার এর উপরে আমি অনেকটা করে ক্রিম দিয়ে একদম চারপাশ ছড়িয়ে দেব। উপর দিকটা কিন্তু ক্রিমের পরিমাণটা বেশি দিতে হবে, কেননা এ থেকে যাতে কোনো প্রকারে কেকের মানে কোনো অংশ সাইড পাশ দিয়ে বেরিয়ে না যায়, ভালো করে ক্রিমটা লাগিয়ে নিতে হবে। তো আমি এবারে ভালো করে ক্রিমটা একদম সেট করে দিয়েছি যতটুকু সম্ভব। বাড়িতে এ যেতে ভালো হয় কিনা আমি জানি না, তো আমি যতটুকু চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। এবারে এটা আমি ফ্রিজে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফ্রিজে পাঁচ মিনিটের জন্য এটা রেখে দিয়ে তারপর আমি দ্বিতীয় ধাপের লেয়ারটা তৈরি করে নেব। তো এবারে ফ্রিজে রেখে দেওয়ার পর বাকি ক্রিমের মধ্যে আমি হাফ চামচ কোকো পাউডার দিয়ে একটু ফেটিয়ে একটু কালার করে নিচ্ছি। যেহেতু আমি প্রথমে একদম সাদা ক্রিম ব্যবহার করেছি, এবার আমি একটু চকলেটি ক্রিম ব্যবহার করব, যেহেতু এটা চকলেট কেক আমি তৈরি করেছিলাম। বাচ্চারা কিন্তু চকলেট কেক খেতেই খুব বেশি পছন্দ করে। আর এবারে আমি ফ্রিজ থেকে কেকটা নামিয়ে নিয়ে এই লেয়ারটা করে নেব। এই লেয়ারটা করা হয়ে গেলে কিন্তু এর উপরে যে চকলেটটা রেখেছিলাম গালানো, সেটাও আমি দিয়ে দেব। আর দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফ্রিজ থেকে নামিয়ে যে যার পছন্দ মতো যে কোনো ডেকোরেশন করতে পারে। যেহেতু আমি এখানে একটু ভারী করে দিয়েছিলাম ক্রিমগুলো, তাই একটু গরমের তাপে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো, তাই আমি ফ্রিজে রেখে দিয়ে নামিয়ে ডেকোরেশনটা করবো। আর আমার ডেকোরেশন করার ভিডিওটা আমার বাচ্চার জন্য একটু নষ্ট হয়ে গেছে, তাই আমি দিতে পারলাম না। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রকম ডেকোরেশন করে নেবেন। বাজার থেকে কিনে কেক খাওয়ানো চাইতে কিন্তু মায়ের হাতে তৈরি এই কেকটা পেলে বাচ্চারা খুব বেশি আনন্দ বোধ করবে আর খেতে খুবই খুশি হবে। তো বাচ্চাদের জন্য এভাবে করে কিন্তু আমরা বার্থডে কেক বাড়িতেই তৈরি করতে পারি। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িতে তৈরি কেকের ডেকোরেশনটা কিন্তু মোটামুটি খারাপ হয়নি, আমার মেয়ে কিন্তু খুবই খুশি হয়েছে, আপনাদের বাচ্চারাও খুশি হবে। আর কেকটা আমি আজকে কেটে দেখাতে পারলাম না, যেহেতু মেয়ের বার্থডের জন্য তৈরি করেছি। নেক্সট যে কোনো টাইমে আবার কেটে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।